প্রশিক্ষণ বিমানের ভয়াবহ দুর্ঘটনায় মুলতবি হয় জাতীয় ঐক্যমত্য কমিশনের ১৬তম বৈঠক। দুপুর পর্যন্ত আলোচনা হয় প্রধানমন্ত্রীর একাধিক পদে থাকা ও রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্ধন পরিমার্জন নিয়ে। কিছু রাজনৈতিক দল দুই বিষয়েই একমত হলেও সংবিধানের মূলনীতি অক্ষুণ্ন রাখার পক্ষে মত দেয় বামপন্থী দলগুলো।
মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় মধ্যাহ্নভোজের পরই মুলতবি হয় ঐক্যমত্য কমিশনের আলোচনা। শোক প্রকাশে ছিল দাঁড়িয়ে ১ মিনিট নীরবতা পালন।
এই দুর্ঘটনায় গভীর শোক ও দুঃখ প্রকাশ করছে।
রাজনৈতিক দলের প্রতিনিধিরা আলোচনার অগ্রগতির বদলে কথা বলেন বিমান দুর্ঘটনা নিয়েই।
আমরা সবাই শোকাহত। আমরা আমাদের দলের পক্ষ থেকে, জমিয়ত উলামায়ে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে গভীর সমবেদনা প্রকাশ করছি।
এই জাতীয় দুর্ঘটনায় যাতে আমাদের দেশের কোনো মানুষই না পড়ে, এ ব্যাপারে আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আরও সতর্কতা অবলম্বন করার জন্য অনুরোধ জানাচ্ছি।
রাষ্ট্রীয়ভাবে এবং বিমান বাহিনী এবং সামরিক বাহিনীর পক্ষ থেকে তদন্ত হবে এই ঘটনার দুর্ঘটনায়, তারপরে হয়তো আমরা কারণগুলো জানতে পারবো।
এর আগে সকালে সূচনা বক্তব্যে বিভিন্ন বিষয়ে দ্রুত সিদ্ধান্তে আসার ব্যাপারে জোর দেন কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ।
আমরা চাই আগামী 10 দিনের মধ্যে, আজকে সহ 10 দিনের মধ্যে সিদ্ধান্তগুলো গ্রহণ করতে।
বৈঠকের দুই আলোচ্য বিষয় নিয়ে ঐক্যমত প্রকাশ করে কয়েকটি রাজনৈতিক দল। মধ্যাহ্নভোজের বিরতিতে এ নিয়ে গণমাধ্যমকে জানান দলগুলোর প্রতিনিধিরা।
যেই কথাটা এসেছে সংবিধানের মূলনীতির জায়গায়, আমরা বলেছি এটা খুবই চমৎকার দাবি এবং এটার ব্যাপারে সবাই একমত।
অপরদিকে অধিকাংশ বাম রাজনৈতিক দল রাষ্ট্র পরিচালনার মূলনীতি পরিবর্তনের বিপক্ষে ছিল।
চার মূলনীতি যেটা আমাদের মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে অর্জন, সেটাকে এক অর্থে নাকচ করে এই কথা বলা হচ্ছে, এটা গ্রহণযোগ্য না।
কোনো মতেই রাষ্ট্রীয় চার মূলনীতির পরিবর্তন সেটাকে আমরা আমাদের পার্টি গ্রহণ করব না।
৭২ সালের চার মূলনীতি তাকে নাকচ করে, সেটা আমরা গ্রহণ করব না।
এই ঐক্যমত্য কমিশনের এই জায়গা থেকে সংবিধানের এই মূল নীতিমালার ক্ষেত্রে পরিবর্তন, প্রতিস্থাপন অথবা হস্তক্ষেপের কোনো সুযোগ নাই।
তানভীর মৌসুম, Jamuna news, ঢাকা।